দেন একটা টিচার কন্ট্রোভার্সি, আমাদের অনলাইনে খুব বড় একটা ইদানিংকালে, ঠিক আছে, গত 1-2 বছর ধরে একটা ঝামেলা তৈরি হয়েছে যে টিচার কন্ট্রোভার্সি। এটা কি জিনিস দেখো, এখন তো আমরা মেইনলি অনলাইনে পড়াশোনা করি, সেই ক্লাস 9-10 থেকেই শুরু হয় অনলাইনে পড়াটা। এখন অনেকে অনলাইনে ডিপেন্ডেন্ট খুব। তো এই জায়গায় হয় কি, ধরো তোমার একটা পছন্দের টিচার খুব আছে, নর্মালি আমরা ফার্স্ট স্যারের কথা বলি, ফার্স্ট স্যার সবারই পছন্দের টিচার, আমার পছন্দের টিচার, তাই না? আমি ফার্স্ট স্যারের ক্লাস করে বড় হচ্ছি। তো এখানে আমি যদি ফার্স্ট স্যারকে নিয়ে একটা বাজে মন্তব্য করি, তাই না, এখন তুমি এসে কি করবা বলো তো? আমাকে ধরে বসবে না যে ভাই আপনি ফার্স্ট স্যারকে নিয়ে কেন কথা বললেন? এই জিনিসটা আছে অনলাইনে কি পরিমাণে হচ্ছে, এবং এর কারণে জানো কোনো টিচারে খুব একটা ইফেক্ট হয় না। জানো আমি যে ফার্স্ট স্যারকে নিয়ে একটা কথা বললাম, একটা যে কোনো টিচারকে নিয়ে একটা কথা বললাম, সেই টিচার কিন্তু যাবে আসবে না। বাট তুমি ওই যে সেখানে ডিফেন্ড করতে গেছো, প্রতিবাদ করতে গেছো যে কেন ভাই আপনি ফার্স্ট স্যারকে নিয়ে বা যে কোনো স্যারকে নিয়ে বাজে কথা বললেন, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে। এটা আমাদেরও হতো। আমি যখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি, কিন্তু আমার খুব বাজে হতো। এমনও হয়েছে দিনে জানো আমি এই একটা জায়গায় আমার দিনের প্রায় 3 থেকে 4 ঘন্টা টাইম, 3 থেকে 4 ঘন্টা টাইম আমি এখানে ওয়েস্ট করছি জাস্ট ওই কমেন্ট, এই একটা বাজে পোস্ট করছে সেখানে রিপ্লাই দিচ্ছি, ঝগড়া করতেছি, এই করতে করতে 3-4 ঘন্টা চলে গেছে। আমার টিচারকে আমি ডিফেন্ড করতেছি। বাট যখন 1-2 বছর গেছে তখন বুঝতে পারছি যেটা আসলে কিছু না, ওকে, এটা কিছুই না, কোনো টিচারকে গায়ে মাখে না। তুমি জাস্ট এটা অ্যাভয়েড করো। তোমার সামনে একটা পোস্ট হয়েছে, তোমার কোনো ফেভারিট টিচারকে নিয়ে কেউ গালাগালি করছে, তুমি জাস্ট অ্যাভয়েড করো, ওটা তোমার টিচারও দেখবে না, তুমিও দেখতে চাও না, ওকে? মানে কি কখনো টিচারকে জাজ করতে যাও না, ঠিক আছে? একটা টিচারকে কখনো জাজ করবে না। হইতেই পারে সেই টিচার পড়া তোমার পছন্দ হয়, বাট অন্য অনেকের পছন্দ হতেই পারে, অন্য অনেকে সেই টিচার কাছে পড়ে ভালো রেজাল্ট করতেছে। সো তোমার যে পছন্দ হইতেই হবে সেই টিচারের পড়ে, এটা কোনো মানেই নেই, ঠিক আছে? তো টিচারদের নিয়ে এই ঝামেলায় কখনো জড়াবো না। তোমার ইচ্ছা তুমি অনলাইনে আসছো, তোমার পড়তে হবে, তুমি শেখো, চলে যাও, তুমি বেশি কিছু করতে আসছে না, প্লিজ। তোমার খুব বড় একটা প্রবলেম পড়বা, এখন বুঝতেছো না, যারা 9-10 আছে তারা এখন বুঝবা না, বাট যখন এই যে ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার বা ইন্টারমিডিয়েট পাস করে ভার্সিটি লাইফে যাবে তখন বুঝবে এটা আসলে কি বড় একটা ঝামেলা, ওকে? এখানে কখনোই জড়াবা না। গেল। এবার।